ডেইলি দেশের কথা প্রকাশিত বিশেষ খবরটি হলো, এডিসির নিয়োগে মেধা তালিকা আগেই তৈরি হয়েছিল। এডিসিতে সাব জেডিও এবং ডেপুটি পিও পদে নিয়োগের মেধা তালিকা প্রকাশ নিয়ে ফের গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে। মঙ্গলবারই প্রকাশিত হয়েছে 605 জনের মেধা তালিকা, কিন্তু প্রকাশিত তালিকায় তারিখ উল্লেখ করা হয়েছে 10 জুলাই 2024। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, 2 মাস আগে অর্থাৎ জুলাই মাসে প্রকাশিত তালিকা কেন সেপ্টেম্বর মাসে এসে প্রকাশ্যে এসেছে? না এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? সামাজিক মাধ্যমে এডিসি সদস্য প্রদ্যুৎ কিশোর দেববর্মাও এই দিনের প্রকাশিত তালিকা নিয়ে সন্দেহ প্রকাশ করে বেশ কিছু স্পষ্টীকরণ চেয়েছেন। তিনি মেধা তালিকায় কে কত নাম্বার পেয়েছেন এবং এসসি এসটি সাধারণ বিভাগে কাট অফ মার্ক বা কত তাও জানতে চেয়েছেন। এছাড়া আধিকারিকদের স্বচ্ছতা বজায় রাখার কথাও বলেছেন তিনি। মেধা তালিকায় স্থান করে নেওয়াদের কুর্নিশও জানিয়েছেন তিনি। এডিসির সাব জেডিও এবং ডেপুটি পিও পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার উত্তর ফাঁস হয়ে যাওয়ার পর বাতিল করা হয়েছিল পরীক্ষা, ভেঙে দেওয়া হয়েছিল চাকরির নিয়োগ বোর্ডও। এরপর নতুন করে বোর্ড গঠন করে ফের 21 জুন লিখিত পরীক্ষা নেওয়া হয়েছে। মঙ্গলবার প্রকাশিত হয়েছে এর মেধা তালিকা, কিন্তু মেধা তালিকার বিজ্ঞপ্তিতে তারিখ উল্লেখ করা হয় 10 জুলাই 2024। এদিন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সাব জেডিও এবং ডেপুটি পিও পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার মেধা তালিকা 2 মাস আগেই তৈরি করা হয়েছিল আর প্রকাশ্যে এসেছে 2 মাস পর 10 সেপ্টেম্বর। আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে মণিপুরে। ছাত্র বিক্ষোভ ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর। রাজ্যের সমতল এলাকায় আইন শৃঙ্খলা প্রায় ভেঙে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে 3 জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এছাড়া 5 দিনের জন্য গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। নামানো হয়েছে সেনা। মঙ্গলবার ছাত্র বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধে অন্তত 60 জন ছাত্র জখম হয়েছেন। তাদেরকে ইম্ফলের রিমস হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল থেকেই বিক্ষোভের উত্তাল হয়ে ওঠে রাজধানী ইম্ফল। এদিন বিক্ষোভকারীরা রাজভবনের গেট ভাঙচুর করেছে, রাজভবন লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছে। সিআরপিএফ জওয়ানদের উপরেও পাথর নিক্ষেপ করেছে। পুলিশ কাঁদানে গ্যাস, লাঠিচার্জ করে বিক্ষোভ সামাল দেওয়ার চেষ্টা করেছে। এই দিনের মতো পরিস্থিতি সামাল দিলেও মঙ্গলবার আরও বড় আকারের আন্দোলনে নামতে প্রস্তুতি নিয়েছেন ছাত্ররা। এই জন্য ইম্ফলের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে রাত কাটিয়েছেন ছাত্ররা। এদিকে সোমবার রাত 11টা নাগাদ ইম্ফলের লেইকেই বাজারে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা কয়েকটি দোকানে তাণ্ডব আগুন ধরিয়ে দিয়েছে। এতে 7-8টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। এতে পরিস্থিতি বিগড়ে গিয়েছে। মঙ্গলবার সকাল হতেই ইমা বাজারের জমায়েত হতে থাকেন বিক্ষোভকারীরা। এই দিনও তাদের উদ্দেশ্য ছিল রাজভবন অভিযান। এদিন ছাত্রদের সঙ্গে সাধারণ জনতাও অংশ নিয়েছেন। সোমবারের তুলনায় মঙ্গলবার বিক্ষোভকারীদের সংখ্যা বেশি দেখে সকাল 11টা নাগাদ পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল ও থাউবাল জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করে প্রশাসন। রাস্তায় নামানো হয়েছে র্যাফ, কিন্তু কারফিউর মধ্যেই বিটি রোড ধরে ছাত্ররা রাজভবন অভিযান শুরু করে দেয়। প্রদেশ কংগ্রেসের কার্যালয়ের সামনে মিছিল আটকানোর চেষ্টা করে নিরাপত্তা বাহিনী জওয়ানরা। ছাত্ররা নাছোড়বান্দা হয়ে এগোনোর চেষ্টা করেছে। তখনই পুলিশের সঙ্গে ছাত্রদের খণ্ডযুদ্ধ শুরু হয়। পুলিশ ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়লে ছাত্ররাও পাল্টা পাথর, ভাঙ্গা মার্বেল পুলিশের উপরে নিক্ষেপ করে। পুলিশ প্রথমে মৃদু লাঠিচার্জ করেই কাঁদানে গ্যাস ও রাবার বুলেট ছুড়তে থাকে। এতে একের পর এক ছাত্র মাটিতে লুটিয়ে পড়েন। পুলিশের রাবার বুলেট আটকাতে মহিলারা এগিয়ে আসেন। এতে কয়েকজন মহিলা বিক্ষোভকারী জখম হয়েছেন। এদিকে পুলিশের রাবার বুলেটে কয়েকজন ছাত্র জখম হওয়ায় পরিস্থিতি আরও বিগড়ে গিয়েছে। উন্মত্ত ছাত্ররা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের ছবি দেওয়া সরকারি বিজ্ঞাপনের হোর্ডিং ভাঙতে শুরু করে। এছাড়া নরেন্দ্র মোদী, অমিত শাহ, বীরেন সিংয়ের কুশপুতুল দাহ করে বিক্ষোভ পালন করেছেন। নরেন্দ্র মোদী ও বীরেন সিংয়ের ইস্তফার দাবিতে স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারী ছাত্ররা। এছাড়া রাজ্য থেকে কেন্দ্রীয় বাহিনী হটানো, বিজেপির ভাগ করো শাসন করো বন্ধ করার দাবিও তুলেছেন তারা। এদিকে কয়েক হাজার ছাত্রছাত্রীকে সামলাতে রাজ্য পুলিশ ও আধা সামরিক বাহিনী হিমশিম খাচ্ছেন দেখে সেনা রাখা হয়েছে। বিকেলে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও উত্তেজনা রয়েছে। বিকেল 3টে নাগাদ গোটা রাজ্যে 5 দিনের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ ঘোষণা করে রাজ্য সরকার। সন্ধ্যা 6টায় এই সংক্রান্ত আরেকটি বিবৃতি দিয়ে বলা হয়েছে, গোটা রাজ্যে নয়, শুধুমাত্র উপত্যকার 5 জেলা পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল, থাউবাল, বিষ্ণুপুর ও কাকচিং জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। যদিও এই বিবৃতির পরেও গোটা রাজ্যেই ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়েছে। গত বছর মে মাসের গোড়ায় রাজ্যে অশান্তি ছড়িয়ে পড়ে দফায় দফায় টানা 3 মাস ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। দফায় দফায় টানা 3 মাস ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয় রাজ্য সরকার। এতে ব্যবসা বাণিজ্য, ছাত্রদের পড়াশোনা, ব্যাংকিং পরিষেবা বন্ধ হয়ে পড়ে। ইন্টারনেট বন্ধ করেও রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে পারেনি।
উল্টো অর্থনীতিতে এর বিরূপ প্রভাব পড়েছে। পরে এই সংক্রান্ত একটি জনস্বার্থ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে ইন্টারনেট চালু করতে বাধ্য হয় সরকার। এখন আবার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। গত 1 সেপ্টেম্বর থেকে রাজ্যের আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি ঘটতে শুরু করেছে। গত 10 দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে অন্তত 8টি বড় ধরনের হামলা সংঘটিত হয়েছে। এই সময়ে 12 জন নিহত হয়েছেন। এর মধ্যে একজন অবসরপ্রাপ্ত সেনাকর্মীরও মৃত্যু ঘটেছে। রাজ্যের উগ্রপন্থীরা এতদিন বোমা বন্দুক ব্যবহার করলেও এখন ড্রোন বোমা, ক্ষেপণাস্ত্র হামলা ঘটাতে শুরু করেছে। এত আধুনিক অস্ত্র কোথা থেকে আসছে পুলিশ বলতে পারছে না। ক্ষেপণাস্ত্র হামলা শুরু হওয়ায় রাজ্যবাসীর ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। মূলত মেইতেই রাজ্যে বাড়ছে আত্মহত্যার প্রবণতা। খুন, সন্ত্রাস, নারী নির্যাতন, চুরি, ডাকাতি, রাহাজানি ও নেশার রমরমার সাথে রাজ্যে পাল্লা দিয়ে বাড়ছে আত্মহত্যার প্রবণতাও। আত্মহত্যার নিরিখে গোটা উত্তর পূর্বাঞ্চলে প্রথম স্থানে রয়েছে ত্রিপুরা। এত ছোট রাজ্য হওয়ার পরেও সারা দেশে রয়েছে সপ্তম স্থানে। আর জাতীয় গড়ের চেয়ে ত্রিপুরায় আত্মহত্যার হার 5% বেশি। বর্তমানে আত্মহত্যার জাতীয় গড় হল 12%। ত্রিপুরায় এই হার হল 17%। মঙ্গলবার আত্মহত্যা প্রতিরোধ দিবসের অনুষ্ঠানে জানা গিয়েছে রাজ্যের এই ভয়াবহ চিত্রের তথ্য। বিশেষজ্ঞ চিকিৎসকরা এই নিয়ে গভীর উদ্বেগও প্রকাশ করেছেন। 2018 সালে সরকার পরিবর্তনের পর থেকে গোটা রাজ্যকে গ্রাস করেছে করাল অন্ধকার। একদিকে রুটি রুজি হারাতে থাকেন মানুষ, অন্যদিকে বাড়তে থাকে বেকারত্ব। তার উপর নানা কায়দায় মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে এবং জনগণের উপর মানসিক চাপও বাড়তে থাকে, যার ফলস্বরূপ বাড়তে থাকে আত্মহত্যার প্রবণতা। কয়েকজন স্কুল পড়ুয়াও এই সময়ে আত্মহত্যার বলি হয়েছেন। কিন্তু সরকার রয়েছে খোশ মেজাজেই। আত্মহত্যার প্রবণতা রুখতে এবং জনগণকে মানসিক চাপ মুক্ত করতে প্রতিটি ক্ষেত্রেই সরকার উদাসীন। এ নিয়ে সরকারিভাবে জনসচেতনতামূলক কার্যক্রমের হারও শূন্যের কৌটায় রয়েছে। আত্মহত্যা প্রতিরোধ দিবস উপলক্ষে এদিনই সকালে রাজধানী আগরতলায় অনুষ্ঠিত হয়েছে এক সচেতনতামূলক rally. Indian psychiatrist সোসাইটির রাজ্য শাখার উদ্যোগে র্যালিটি রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেছে। র্যালির সূচনা করে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সঞ্জীব দেববর্মাও আত্মহত্যা বৃদ্ধির প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন, জাতীয় গড়ের চেয়ে রাজ্যে আত্মহত্যার হার বেশি। 2023 সালে রাজ্যে আত্মহত্যার হার 20% ছিল বলে জানিয়েছেন তিনি।
তথ্য অনুযায়ী রাজ্যে প্রতি মাসে গড়ে 10 থেকে 13 জন আত্মহত্যা করছেন, আর পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়ে তাদের দায়িত্ব খালাস করছেন। কেন একজন লোক আত্মহত্যা করলো, এই রহস্য উদ্ঘাটনে বিজেপি সরকারের পুলিশ আর কোনো ভূমিকাই নিচ্ছে না বলে অভিযোগ। এদিন র্যালিতে সংগঠনের রাজ্য সম্পাদক ডাক্তার প্রিয়জ্যোতি চাকমা সহ অন্যরাও তথ্য দিয়ে বলেছেন, রাজ্যে যেভাবে আত্মহত্যার প্রবণতা বাড়ছে তা উদ্বেগজনক। এই প্রবণতা থেকে মানুষকে সচেতন করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করারও আহ্বান জানিয়েছেন তিনি। ব্যানার ও প্ল্যাকার্ড সুসজ্জিত র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেছে।